হায় বান্দা, মাল এভাবে পছন্দ করে ফেললা, দুনিয়ার এভাবে শক্ত করে ধরলা। কাল্লা, এবার শোনেন, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। এ আর দশ মিনিট আছে, দশ মিনিটে দশ আয়াতের তর্জমা শোনেন। এই সূরার দশটা আয়াত পড়ছি আমি। কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, সাবধান বান্দা, দুনিয়াকে ভালোবেসে বড় বেশি ভুল করলা, ভুল করলা বান্দা। ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, একদিন দেখবা এই জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পাথরে যেভাবে ভাঙ্গা চূর্ণ বিচূর্ণ করে, এইভাবে জমিন ও আসমানকে আমি আল্লাহ তাআলা চূর্ণ বিচূর্ণ করে ফেলব। এরপরে আল্লাহ বলেন হাসরের মাঠ কায়েম হবে। ওয়াজা রাব্বুকা, তোমার রব মালিক আল্লাহ তাআলা তিনি আগমন করবেন, উপস্থিত হবেন হাসরের মাঠে। কিভাবে? আল্লাহ তাআলা তার শান অনুপাতে। ওয়াল মালাকু সাফফান সাফফা, কোটি কোটি ফেরেশতা হাসরের ময়দানে লাইন ধরে সারিবদ্ধভাবে দাঁড়াবে। এই আপনি শুধু এই কথাটা বোঝেন ছেলেরা, ভাইয়া বুঝো যে হাসরের মাঠ কায়েম হবে। আদম থেকে রবি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত যত আম্বিয়ায়ে কেরাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত ইনসান, সকলেই এক মাঠে দাঁড়াবে। আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত মহান আল্লাহ পাক উপস্থিত হবেন, কোটি কোটি ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবে। আল্লাহ বলে ঠিক এই মুহূর্তে হাসরের মাঠে এই অবস্থায় ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ফেরেশতারা জাহান্নামকে টেনে সত্তর হাজার আগুনের শিকল দিয়ে বেঁধে জাহান্নামকে টেনে হাসরের ময়দানে এনে হাজির করবে। এই যে এখন ওই যে এখানে দেখেন তাকায়া সাউন্ড বক্স, এটা আমরা সবাই দেখেন না, মনে করেন এইখানে আইনা রাখছে, সবাই নজরে তাকাইছে জাহান্নামের ভিতর থেকে। ঠিক ওই মুহূর্তে নবীজি বলেন, এর আগ পর্যন্ত, এই জাহান্নামকে উপস্থিত করার আগ পর্যন্ত হাসরের ময়দানে সবাই চুপ থাকবে, কোন শব্দ করবে না, লা ইয়াতাকাল্লামুন। কিন্তু যখন জাহান্নামকে আনবে, জাহান্নামের ভিতর থেকে আগুনের এক বিকট চিৎকার, তীব্র আওয়াজ বের হবে। আল্লাহর কসম, গোটা হাসরবাসী একসাথে এই আওয়াজ শুনে চিৎকার দিয়ে বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, হায় মাওলা আমারে বাঁচান, আমারে বাঁচান, এই জাহান্নাম থেকে আমারে বাঁচান। জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাঈলকে চোখে দেখবে, কিন্তু বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান। ওরে ওটাও বুঝো।
ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে দেখবে। মনে করেন ইয়াকুব আলাইহিস সালামকে বলবে, ওই যে আপনার ছেলে ইউসুফ, দুনিয়ার হায়াতে চল্লিশ বছর যার জন্য আপনি কেঁদেছিলেন, সেই যে দাঁড়ায়। আল্লাহর কসম ইয়াকুব নবী বলবে, ইয়া রব্বি নফসি নফসি, মাওলা আমারে বাঁচান। ইউসুফেরটা সে বুঝুক, ইউসুফেরটা সে বুঝুক। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা। সমস্ত নাফরমান পাপী তার পুরা জীবন দুনিয়ার হায়াত মনে পড়বে। ওয়া আন্না লাহু যিকরা, সব বুঝে আসবে। লাতারাবুন্নাল জাহিম, জাহান্নামকে সচক্ষে দেখে সব মনে পড়বে, সব বুঝে আসবে। ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু আল্লাহ বলেন, বলো না বান্দা, মনে পড়ে কি লাভ হবে? প্রিয় বন্ধু, বলো না, আজকে তোমরা যারা নামাজ পড়ো না, কি বলবা সেদিন? কেন নামাজ পড়লা না? এই পৃথিবীর কত বন্ধুর কত প্রয়োজন পূরণ করলা, পরম বন্ধু মহান আল্লাহ পাকের এটুকু কথা কেন পূরণ করলা না? কত ফালতু লোকের কত কথা মানলা, আর শ্রেষ্ঠতম মালিকের কথা কেন মানলা না ভাইয়া? এই ছেলেরা, তোমরা যারা নামাজ পড়ো না, ভাই আমার, বন্ধু আমার, কেন নামাজ পড়ো না? সারা দিন রাত নারী ছবি অশ্লীল দৃশ্য নিয়ে যাদের জিন্দিগি রাত দিন, প্রিয় ভাই, কয়জন নারী দরকার? এই অসভ্য চরিত্রহীন দুশ্চরিত্র লম্পট, বল বেটা নাফরমান, কত উলঙ্গ নারী দেখলে তোর শখ মিটবে? বেহায়া সন্তান, কত বেডি দরকার তোর? কি রে বেটা, পৃথিবীতে শুধু বেডির জন্যই জন্ম নিছ বেটা? ছি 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 বেটা, বেহায়া কোথাকার, নির্লজ্জ কোথাকার। নারীর জন্যই পৃথিবী, শুধু এ বেডিতে লাগে থাকার জন্যই জীবন। মহান আল্লাহ পাক এমন সুন্দর এক হায়াত দিছে শুধু এ নারীর জন্য না। এক একজনে ভালোবাসতে বাসতে জান শেষ হেতের, হ্যাঁ হেতে জান, হেতের ফ্যান শুদ্ধ পড়ে যেতে আছে এখন ভালোবাসতে বাসতে, পিছি দিয়ে ফ্যান টান নিয়ে ধরন লাগে, মাজা নাই, কোমর নাই, শরীর নাই, যৌবন নাই, বেশরম। মানে আসল কথা হইল অসভ্যতায় গুনায় নিজের শরীর, নিজের যৌন সক্ষমতা, শরীরের স্বাস্থ্যগত সমস্ত সক্ষমতা সব শেষ করে দিছে। হ্যাঁ, আমি খোলামেলা বলি, নওজোয়ান তোমাদের জন্য বলার কেউ নাই, চিল্লায় না কেউ, ফেরাইবার মানুষ কম।
চরিত্র নষ্ট করছো, হার্বাল কোম্পানি পোস্টার লাগাইয়া রাখছে। এত পোস্টার কেন হার্বালের? হ্যাঁ, লাল পোস্টার এগুলো এত টিকা। ঘটনা কি? দেশে বাংলাদেশে কি যৌন সমস্যা কোনো মহামারী আকার ধারণ করছিল? কোনো আন্তর্জাতিক গবেষণায় অথবা কোনো দেশে কোনো রাষ্ট্রীয় কোনো গবেষণায় বলেন যৌন রোগটা তাহলে এত পোস্টার কা? মাকসাদ কি? মাকসাদ একটাই, চরিত্রহীনতা বেড়ে গেছে বন্ধু। তোমরা আমার ছেলে, আমার সন্তান, আমার ভাই, আমার বন্ধু, প্রিয় ভাই আমার, নষ্ট হইও না। এক মানুষের শুধু পরীক্ষার রেজাল্ট এরে মানুষ বলে না, এ তো আলাদা বিষয়। আখলাককে বলে মানুষ, যার কলিজা সুন্দর, যার দিল সুন্দর, যার রাত সুন্দর, যার একাকী সুন্দর, যার হাসি সুন্দর, যার কান্না সুন্দর, যার চোখ সুন্দর, যার হাত সুন্দর, যার দিল সুন্দর, যার দিমাগ সুন্দর, যার আখলাক সুন্দর, যার ফিকির সুন্দর, তাকে মানুষ বলে, তাকে ইনসান বলে, তাকে মানুষ বলে। ভাইয়া, আখলাক নাই, চরিত্র নাই, জিন্দেগির কোনো রাত দিনের কোনো হিসাব নাই, এটা যেন না হয় ভাই আমার। অনুরোধ করলাম, চরিত্রহীন হইও না, চরিত্রহীন হইও না, টিকবে না ইনশাআল্লাহ। কোনো নাফরমান পৃথিবীতে, কোনো নাফরমান দুনিয়াতেও সুখ মেলে না, আখেরাতেও সুখ মেলে না। কোন জালেম একক কিংবা সামষ্টিগত পৃথিবীতেও প্রজন্মের কোনো এক জায়গায় এসা বেইজ্জতি হবেই হয়, হয় হয়। চুয়ান্ন বছরের জালেম বেইজ্জতি হয়েছে বাকছে, শোনেন নাই? চুয়ান্ন বছর বাপ পুত মিলে পৃথিবীতে সিরিয়াতে লক্ষ লক্ষ মুসলমানের উপরে রক্তের বন্যা বয়ে ফেলছে ওই জালেম, ওই স্বৈরশাসক, ওই ফ্যাসিস্ট। এই চুয়ান্ন বছরের বাপ পুত জুলুম করছে, মুসলমান নারীদেরকে বেইজ্জতি করছে, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর ফেলে রাখছে। আল্লাহ তাআলা দেখায় দিছে পৃথিবীবাসীকে যে যত বড় জালেম সময়ের ব্যবধানে আমি আল্লাহ ধ্বংসই করে দেই। সাড়ে নয়শো বছর পরে হইল জালেম ধ্বংস হয়, চুয়ান্ন বছর পরেও ধ্বংস হয়, ষোলো বছর পরেও ধ্বংস হয়। জালেমের পতন নিশ্চিত। এই জন্য এই আটই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে, শুনছেন না? এই যে আট তারিখ দুই উইকেট পড়ে গেছে আল্লাহর রহমতে। পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে, আর আটই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে। দুই হাজার চব্বিশ উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হইছে, বোলিং করা।
হ্যাঁ, উইকেট পড়তে আছে ইনশাআল্লাহ। আগামীর উইকেট নেতানিয়াহু, আগামী সামনের উইকেট দেখবেন ইনশাআল্লাহ। ইসরায়েলের ওই বেঈমান পড়ে যাবে, ফিলিস্তিন জিতেই যাবে ইনশাআল্লাহ। ইমানদারের বিজয় হবে। হ্যাঁ হ্যাঁ, ইসকনের সন্ত্রাসী গুন্ডারাও বাংলাদেশে হেরে যাবে ইনশাআল্লাহ। ইমানদার জিতবে ইনশাআল্লাহ, ইমানদার জিতবে। লাখো কোটি নওজোয়ানের রক্তে প্রয়োজনে বাংলার জমিনে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। খামখেয়ালি না, খামখেয়ালি না। উনি উনি আলুর ইয়া দেখায়, ধমক দেয়, পেঁয়াজ বেওকুফ ইন্ডিয়া আমগো পেঁয়াজ বন্ধ, পেঁয়াজ হের আব্বার, পেঁয়াজ আটা আলু মোদির আব্বার, তার বাপে উৎপাদন করে এগুলো। তাইলে তো বেটা ধমক দাও কেন? তাদেরকে একশো তিরিশ কোটি ওই হিন্দু বেঈমানকে যিনি খাওয়ায়, প্রতিদিন রিজিক দেয়, তিনি তো বেটা আমার আল্লাহ বেটা। তো তুই আমারে ধমক দেস কেন বেটা? তুই কে রে বেঈমান? তোদেরকে যিনি খাওয়ায় বেটা উনি না আমার আল্লাহ বেটা। তো তোর কি? তোদের তো মূর্তি ছাড়া আর কিচ্ছু নাই বেটা। তোদের কোনো মালিক আছে নাকি বেটা? তিনি তো আমার মালিক। তা আমার মালিক তোরে খাওয়ায়, আমারে খাওয়াইতো না? হ্যাঁ, তোর কথা মিয়া। এজন্য কোনো ভয়ের কিচ্ছু নাই ইমানদার। তোমরা লক্ষ কোটি যুবক বাংলাদেশে, তোমাদের কাছে দিন আমানত, ইসলাম আমানত বন্ধু, আমানত। একশো দশ কোটিকে আমরা ভয় করি না, একশো তিরিশ কোটি আমাদের কোনো হিসাব না, আমরা গণি না। আমাদের একজন, আমাদের কয়জন? হ্যাঁ, আগেও ছিল একজন, এখনো একজন, আগামীতে একজন, তিনি আল্লাহ, তিনি আকবার, তিনি বড়। আল্লাহু আকবার বলো, জোরসে বলো, জোরসে বলো, বলতে থাকো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেঈমান শুনুক, বেঈমান শুনুক, বেঈমান কাটা তারের ওই পাশ থেকে শুনুক যে মুসলমানের যুবক ঘুমায় নাই, ইমানদার ঘুমায় না বেটা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কালেমার বিজয়ী হবে ইনশাআল্লাহ, হকের বিজয় হবে। শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে, শাহাদাতের খুনের উপরে ইসকন এদেশে নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এদেশে হিন্দু থাকুক কোনো মানা নাই, ইসকনের গুন্ডারা থাকতে পারবে না। আমরা কোনো সময় হিন্দুদের উপরে জুলুম করি নাই, কোনো সময় করি নাই। আমরা বছরের পর বছর ধরে বাংলাদেশের ঐতিহ্য এটা, আমরা বাংলাদেশের ঐতিহ্য, এটা সম্প্রীতির চূড়ান্ত একেবারে তুলনাহীন দৃষ্টান্ত বাংলাদেশ, যেখানে আমরা সংখ্যালঘুদের উপরে কখনোই জুলুম করি নাই। আজকে যেই সন্ত্রাসী, ওই গুজরাটের সন্ত্রাসী, সে তো সংখ্যালঘু নির্যাতনের অপরাধে সে দোষী আন্তর্জাতিকভাবে। এই মোদি, সে তো গুজরাটে গুজরাটে যখন মুখ্যমন্ত্রী ছিল তখন তো গুজরাটের হাজার হাজার মুসলমানকে জবাই করে শহীদ করছে তার আমলে। ওরা এখন আমগরে ফাঁকা বলি সরে, আমরা আমরা আপনার জুলুম, আমরা কোনো জুলুম করি নাই। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মুসলমানের সন্তানরা সমস্ত হিন্দুদের মন্দির পাহারা দিছে। তো হিন্দু মন্দির পাহারা দিল, আমরা মুসলমান, বিনিময়ে বেঈমান তুই আমার ভাইকে জবাই করে দিলি কেন? এই ছিল প্রতিদান, এই ছিল তোদের মন্দির পাহারার বিনিময়। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, কারো ষড়যন্ত্রে বাংলাদেশ ইনশাআল্লাহ এক সুতা জমিন, এক ইঞ্চি জমিন আমরা হারতে দেব না ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আমার মতো দুই চারজন শহীদ হইলে কিচ্ছু হবে না, ইসলাম জিতবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। চলেন, এই জন্য শেষ কথা হইল, আল্লাহ তাআলা বলেন, নাফরমান আফসুস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আমি যদি কিছু নেকি পাঠাইতাম। ফায়াউমা ইদিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে, বান্দা, সেদিন তোমাকে হাসরের ময়দানে নাফরমানির কারণে যেই আযাব শাস্তি দেবে, এমন শাস্তি তোমাকে আর কেউ কখনো দেয় নাই। এমন বাঁধা বাঁধবে ফেরেশতারা, যেই বাঁধা তোমারে আর কেউ বাঁধে নাই। কাজে মনে রেখো বান্দা, আমি আল্লাহর আযাব বড় ভয়ানক, আমার বাঁধন জাহান্নামের বাঁধন বড় ভয়ানক। আর এর বিপরীতে আল্লাহ বলছে, যারা নেককার, ইমানদার, প্রশান্ত দিল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আল্লাহ নিজে তাদেরকে ডাক দিয়া বলবে, এদিকে যে ফিডাফিডি চলতে আছে তুমি ঘাবড়াইও না। বোঝেন না, ওই যে নাফরমান করে যে ফিটবো বাঁধবো, এনে এবারে যদি আবার শিক্ষার শুরু করে যে খাইছে জানি কি জানি, আল্লাহ বলে না না, তুমি টেনশন করো না, ইরজিই ইলা রাব্বিক, তুমি আমি রবের কাছে ফিরে আসো, আমার কাছে আসো। রাদিয়াতাম মারদিয়া, তুমি টেনশন করো না বান্দা, আমি তোমার উপরে রাজি খুশি, তুমিও আমার উপরে খুশি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার অনেক নেককার বান্দা ওইখানে অপেক্ষা করতেছে, তুমিও তাদের সাথে গিয়া মিশো, একসাথে আমার জান্নাতে ঢোকো। বলেন আলহামদুলিল্লাহ। অতএব প্রিয় ভাই, প্রিয় বন্ধু, নওজোয়ান সাথী, বাবা, সবাই মিলে আখেরাতকে ভাবি, ঠিক আছে ইনশাআল্লাহ। চরিত্র নষ্ট না করো, আখলাক নষ্ট না করো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আখেরাতেরই ফিকির করো। হায় বান্দা, মাল এভাবে পছন্দ করে ফেললা, দুনিয়ার এভাবে শক্ত করে ধরলা, কাল্লা, এবার শোনেন, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। এ আর দশ মিনিট আছে, দশ মিনিটে দশ আয়াতের তর্জমা শোনেন। এই সূরার দশটা আয়াত পড়ছি আমি। কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, সাবধান বান্দা, দুনিয়াকে ভালোবেসে বড় বেশি ভুল করলা, ভুল করলা বান্দা। ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, একদিন দেখবা এই জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পাথরে যেভাবে ভাঙ্গা চূর্ণ বিচূর্ণ করে, এইভাবে জমিন ও আসমানকে আমি আল্লাহ তাআলা চূর্ণ বিচূর্ণ করে ফেলব। এরপরে আল্লাহ বলেন হাসরের মাঠ কায়েম হবে। ওয়াজা রাব্বুকা, তোমার রব মালিক আল্লাহ তাআলা তিনি আগমন করবেন, উপস্থিত হবেন হাসরের মাঠে। কিভাবে? আল্লাহ তাআলা তার শান অনুপাতে। ওয়াল মালাকু সাফফান সাফফা, কোটি কোটি ফেরেশতা হাসরের ময়দানে লাইন ধরে সারিবদ্ধভাবে দাঁড়াবে। এই আপনি শুধু এই কথাটা বোঝেন ছেলেরা, ভাইয়া বুঝো যে হাসরের মাঠ কায়েম হবে। আদম থেকে রবি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত যত আম্বিয়ায়ে কেরাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত ইনসান, সকলেই এক মাঠে দাঁড়াবে। আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত মহান আল্লাহ পাক উপস্থিত হবেন, কোটি কোটি ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবে। আল্লাহ বলে ঠিক এই মুহূর্তে হাসরের মাঠে এই অবস্থায় ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ফেরেশতারা জাহান্নামকে টেনে সত্তর হাজার আগুনের শিকল দিয়ে বেঁধে জাহান্নামকে টেনে হাসরের ময়দানে এনে হাজির করবে। এই যে এখন ওই যে এখানে দেখেন তাকায়া সাউন্ড বক্স, এটা আমরা সবাই দেখেন না, মনে করেন এইখানে আইনা রাখছে, সবাই নজরে তাকাইছে জাহান্নামের ভিতর থেকে। ঠিক ওই মুহূর্তে নবীজি বলেন, এর আগ পর্যন্ত, এই জাহান্নামকে উপস্থিত করার আগ পর্যন্ত হাসরের ময়দানে সবাই চুপ থাকবে, কোন শব্দ করবে না, লা ইয়াতাকাল্লামুন। কিন্তু যখন জাহান্নামকে আনবে, জাহান্নামের ভিতর থেকে আগুনের এক বিকট চিৎকার, তীব্র আওয়াজ বের হবে। আল্লাহর কসম, গোটা হাসরবাসী একসাথে এই আওয়াজ শুনে চিৎকার দিয়ে বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, হায় মাওলা আমারে বাঁচান, আমারে বাঁচান, এই জাহান্নাম থেকে আমারে বাঁচান, জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাঈলকে চোখে দেখবে, কিন্তু বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান। ওরে ওটাও বুঝো। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে দেখবে, মনে করেন ইয়াকুব আলাইহিস সালামকে বলবে, ওই যে আপনার ছেলে ইউসুফ দুনিয়ার হায়াতে চল্লিশ বছর যার জন্য আপনি কেঁদেছিলেন, সেই যে দাঁড়ায়। আল্লাহর কসম ইয়াকুব নবী বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, মাওলা আমারে বাঁচান। ইউসুফেরটা সে বুঝো।
ইউসুফেরটা সে বুঝুক। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুদ যিকরা। সমস্ত নাফরমান পাপী তার পুরা জীবন দুনিয়ার হায়াত মনে পড়বে। ও আন্না লাহুদ যিকরা, সব বুঝে আসবে। লাতারাবুন্নাল জাহিম, জাহান্নামকে সচক্ষে দেখে সব মনে পড়বে, সব বুঝে আসবে। ও আন্না লাহুদ যিকরা, কিন্তু আল্লাহ বলেন, বলো না বান্দা, মনে পড়ে কি লাভ হবে? প্রিয় বন্ধু, বলো না, আজকে তোমরা যারা নামাজ পড়ো না, কি বলবা সেদিন? কেন নামাজ পড়লা না? এই পৃথিবীর কত বন্ধুর কত প্রয়োজন পূরণ করলা, পরম বন্ধু মহান আল্লাহ পাকের এটুকু কথা কেন পূরণ করলা না? কত ফালতু লোকের কত কথা মানলা, আর শ্রেষ্ঠতম মালিকের কথা কেন মানলা না ভাইয়া? এই ছেলেরা, তোমরা যারা নামাজ পড়ো না, ভাই আমার, বন্ধু আমার, কেন নামাজ পড়ো না? সারা দিন রাত নারী ছবি অশ্লীল দৃশ্য নিয়ে যাদের জিন্দিগি রাত দিন, প্রিয় ভাই, কয়জন নারী দরকার? এই অসভ্য চরিত্রহীন দুশ্চরিত্র লম্পট, বল বেটা নাফরমান, কত উলঙ্গ নারী দেখলে তোর শখ মিটবে? বেহায়া সন্তান, কত বেডি দরকার তোর? কিরে বেটা, পৃথিবীতে শুধু বেডির জন্যই জন্ম নিছত বেটা? ছি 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 বেটা, বেহায়া কোথাকার, নির্লজ্জ কোথাকার। নারীর জন্যই পৃথিবী, শুধু এ বেডিতে লাগে থাকার জন্যই জীবন। মহান আল্লাহ পাক এমন সুন্দর এক হায়াত দিছে শুধু এ নারীর জন্য না। এক একজনে ভালোবাসতে বাসতে জান শেষ হেতের, হ্যাঁ হেতে জান হেতের ফ্যান শুদ্ধ পইরা যেতে আছে ভালোবাসতে বাসতে, পিছি দিয়ে ফ্যান টান নিয়ে ধরন লাগে, মাজা নাই, কোমর নাই, শরীর নাই, যৌবন নাই, বেশ সরম। মানে আসল কথা হইল অসভ্যতায় গুনায় নিজের শরীর, নিজের যৌন সক্ষমতা, শরীরের স্বাস্থ্যগত সমস্ত সক্ষমতা সব শেষ করে দিছে। হ্যাঁ, আমি খোলামেলা বলি, নওজোয়ান তোমাদের জন্য বলার কেউ নাই, চিল্লায় না কেউ, ফেরাইবার মানুষ কম, ফেরাইবার চরিত্র নষ্ট করছ। হারবাল কোম্পানি পোস্টার লাগাইয়া রাখছে, এত পোস্টার কেন হারবালের? হ্যাঁ, লাল পোস্টার এগুলো এত টিকা, ঘটনা কি? দেশে বাংলাদেশে কি যৌন সমস্যা কোনো মহামারী আকার ধারণ করছিল? কোনো আন্তর্জাতিক গবেষণায় অথবা কোনো দেশে কোনো রাষ্ট্রীয় কোনো গবেষণায় বলেন যৌন রোগটা তাহলে এত পোস্টার কা? মাকসাদ কি? মাকসাদ একটাই, চরিত্রহীনতা বেড়ে গেছে বন্ধু। তোমরা আমার ছেলে, আমার সন্তান, আমার ভাই, আমার বন্ধু, প্রিয় ভাই আমার, নষ্ট হইও না। এক মানুষের শুধু পরীক্ষার রেজাল্ট এরে মানুষ বলে না, এ তো আলাদা বিষয়। আখলাককে বলে মানুষ, যার কলিজা সুন্দর, যার দিল সুন্দর, যার রাত সুন্দর, যার একাকী সুন্দর, যার হাসি সুন্দর, যার কান্না সুন্দর, যার চোখ সুন্দর, যার হাত সুন্দর, যার দিল সুন্দর, যার দিমাগ সুন্দর, যার আখলাক সুন্দর, যার ফিকির সুন্দর, তাকে মানুষ বলে, তাকে ইনসান বলে, তাকে মানুষ বলে। ভাইয়া, আখলাক নাই, চরিত্র নাই, জিন্দেগির কোনো রাত দিনের কোনো হিসাব নাই, এটা যেন না হয় ভাই আমার। অনুরোধ করলাম, চরিত্রহীন হইও না, চরিত্রহীন হইও না, টিকবে না ইনশাআল্লাহ। কোন নাফরমান পৃথিবীতে, কোন নাফরমান দুনিয়াতেও সুখ মেলে না, আখেরাতেও সুখ মেলে না। কোন জালেম একক কিংবা সামষ্টিগত পৃথিবীতেও প্রজন্মের কোন এক জায়গায় আইসা বেইজ্জতি হবেই হয়, হয় হয়। চুয়ান্ন বছরের জালেম বেইজ্জতি হয়েছে বাকছে, শোনেন নাই? চুয়ান্ন বছর বাপ পুত মিলে পৃথিবীতে সিরিয়াতে লক্ষ লক্ষ মুসলমানের উপরে রক্তের বন্যা বয়ে ফেলছে ওই জালেম, ওই স্বৈর শাসক, ওই ফ্যাসিস্ট। এই চুয়ান্ন বছরের বাপ পুত জুলুম করছে, মুসলমান নারীদেরকে বেইজ্জতি করছে, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর ফেলে রাখছে। আল্লাহ তাআলা দেখায় দিছে পৃথিবীবাসীকে যে যত বড় জালেম সময়ের ব্যবধানে আমি আল্লাহ ধ্বংসই করে দেই। সাড়ে নয়শো বছর পরে হইল জালেম ধ্বংস হয়, চুয়ান্ন বছর পরেও ধ্বংস হয়, ষোলো বছর পরেও ধ্বংস হয়। জালেমের পতন নিশ্চিত। এই জন্য এই আটই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে, শুনছেন না? এই যে আট তারিখ দুই উইকেট পড়ে গেছে আল্লাহর রহমতে। পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে, আর আটই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে। দুই হাজার চব্বিশ উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হইছে, বোলিং করা, হ্যাঁ উইকেট পড়তে আছে ইনশাআল্লাহ। আগামীর উইকেট নেতানিয়াহু, আগামী সামনের উইকেট দেখবেন ইনশাআল্লাহ। ইসরায়েলের ওই বেঈমান পড়ে যাবে, ফিলিস্তিন জিতেই যাবে ইনশাআল্লাহ, ইমানদারের বিজয় হবে। হ্যাঁ হ্যাঁ, ইসকনের সন্ত্রাসী গুন্ডারাও বাংলাদেশে হেরে যাবে ইনশাআল্লাহ।
ইমানদার জিতবে ইনশাআল্লাহ, ইমানদার জিতবে। লাখো কোটি নওজোয়ানের রক্তে প্রয়োজনে বাংলার জমিনে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। খামখেয়ালি না, খামখেয়ালি না। উনি উনি আলুর ইয়া দেখায়, ধমক দেয়, পেঁয়াজ বেওকুফ ইন্ডিয়া আমগো পেঁয়াজ বন্ধ, পেঁয়াজ হের আব্বার, পেঁয়াজ আটা আলু মোদির আব্বার, তার বাপে উৎপাদন করে এগুলো। তাইলে তো বেটা ধমক দাও কেন? তাদেরকে একশো তিরিশ কোটি ওই হিন্দু বেঈমানকে যিনি খাওয়ায়, প্রতিদিন রিজিক দেয়, তিনি তো বেটা আমার আল্লাহ বেটা। তো তুই আমারে ধমক দেস কেন বেটা? তুই কে রে বেঈমান? তোদেরকে যিনি খাওয়ায় বেটা উনি না আমার আল্লাহ বেটা। তো তোর কি? তোদের তো মূর্তি ছাড়া আর কিচ্ছু নাই বেটা। তোদের কোনো মালিক আছে নাকি বেটা? তিনি তো আমার মালিক। তো আমার মালিক তোরে খাওয়ায়, আমারে খাওয়াইতো না? হ্যাঁ, তোর কথা মিয়া। এজন্য কোনো ভয়ের কিচ্ছু নাই ইমানদার। তোমরা লক্ষ কোটি যুবক বাংলাদেশে, তোমাদের কাছে দিন আমানত, ইসলাম আমানত বন্ধু, আমানত। একশো দশ কোটিকে আমরা ভয় করি না, একশো তিরিশ কোটি আমাদের কোনো হিসাব না, আমরা গণি না। আমাদের একজন, আমাদের কয়জন? হ্যাঁ, আগেও ছিল একজন, এখনো একজন, আগামীতে একজন, তিনি আল্লাহ, তিনি আকবার, তিনি বড়। আল্লাহু আকবার বলো, জোরসে বলো, জোরসে বলো, বলতে থাকো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেঈমান শুনুক, বেঈমান শুনুক, বেঈমান কাটা তারের ওই পাশ থেকে শুনুক যে মুসলমানের যুবক ঘুমায় নাই, ইমানদার ঘুমায় না বেটা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কালেমার বিজয়ী হবে ইনশাআল্লাহ, হকের বিজয় হবে। শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে, শাহাদাতের খুনের উপরে ইসকন এদেশে নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এদেশে হিন্দু থাকুক কোনো মানা নাই, ইসকনের গুন্ডারা থাকতে পারবে না। আমরা কোনো সময় হিন্দুদের উপরে জুলুম করি নাই, কোনো সময় করি নাই। আমরা বছরের পর বছর ধরে বাংলাদেশের ঐতিহ্য এটা, আমরা বাংলাদেশের ঐতিহ্য এটা, সম্প্রীতির চূড়ান্ত একেবারে তুলনাহীন দৃষ্টান্ত বাংলাদেশ, যেখানে আমরা সংখ্যালঘুদের উপরে কখনোই জুলুম করি নাই। আজকে যেই সন্ত্রাসী, ওই গুজরাটের সন্ত্রাসী, সে তো সংখ্যালঘু নির্যাতনের অপরাধে সে দোষী আন্তর্জাতিকভাবে। এই মোদি, সে তো গুজরাটে গুজরাটে যখন মুখ্যমন্ত্রী ছিল তখন তো গুজরাটের হাজার হাজার মুসলমানকে জবাই করে শহীদ করছে তার আমলে।
ওরা এখন আমগরে ফাঁকা বলি সরে। আমরা আমরা আপনার জুলুম, আমরা কোনো জুলুম করি নাই। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মুসলমানের সন্তানরা সমস্ত হিন্দুদের মন্দির পাহারা দিছে। তো হিন্দু মন্দির পাহারা দিল, আমরা মুসলমান, বিনিময়ে বেঈমান তুই আমার ভাইকে জবাই করে দিলি কেন? এই ছিল প্রতিদান, এই ছিল তোদের মন্দির পাহারার বিনিময়। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, কারো ষড়যন্ত্রে বাংলাদেশ ইনশাআল্লাহ এক সুতা জমিন, এক ইঞ্চি জমিন আমরা হারতে দেব না ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আমার মতো দুই চারজন শহীদ হইলে কিচ্ছু হবে না, ইসলাম জিতবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। চলেন, এই জন্য শেষ কথা হইল, আল্লাহ তাআলা বলেন, নাফরমান আফসুস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আমি যদি কিছু নেকি পাঠাইতাম। ফায়াউমা ইদিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে, বান্দা, সেদিন তোমাকে হাসরের ময়দানে নাফরমানির কারণে যেই আযাব শাস্তি দেবে, এমন শাস্তি তোমাকে আর কেউ কখনো দেয় নাই। এমন বাঁধা বাঁধবে ফেরেশতারা, যেই বাঁধা তোমারে আর কেউ বাঁধে নাই। কাজে মনে রেখো বান্দা, আমি আল্লাহর আযাব বড় ভয়ানক, আমার বাঁধন জাহান্নামের বাঁধন বড় ভয়ানক। আর এর বিপরীতে আল্লাহ বলছে, যারা নেককার, ইমানদার, প্রশান্ত দিল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আল্লাহ নিজে তাদেরকে ডাক দিয়ে বলবে, এদিকে যে পিড়াপিড়ি চলতে আছে তুমি ঘাবড়াইও না। বোঝেন না, ওই যে নাফরমান করে যে ফিটবো বাঁধবো, এবারে যদি আবার শিক্ষার শুরু করে যে খাইছে জানি কি জানি, আল্লাহ বলে না না, তুমি টেনশন করো না, ইরজিই ইলা রাব্বিক, তুমি আমি রবের কাছে ফিরে আসো, আমার কাছে আসো। রাদিয়াতাম মারদিয়া, তুমি টেনশন করো না বান্দা, আমি তোমার উপরে রাজি খুশি, তুমিও আমার উপরে খুশি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার অনেক নেককার বান্দা ওইখানে অপেক্ষা করতেছে, তুমিও তাদের সাথে গিয়া মিশো, একসাথে আমার জান্নাতে ঢোকো। বলেন আলহামদুলিল্লাহ। অতএব প্রিয় ভাই, প্রিয় বন্ধু, নওজোয়ান সাথী, বাবা, সবাই মিলে আখেরাতকে ভাবি, ঠিক আছে ইনশাআল্লাহ। চরিত্র নষ্ট না করো, আখলাক নষ্ট না করো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আখেরাতেরই ফিকির করো।